যিনি সমগ্র বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন বা যিনি বিপদসমূহকে নাশ করেন তিনিই হলেন বিপত্তারিণী। যিনি দুর্গা তিনিই বিপত্তারিণী। তিনি পুরাণে দেবী কৌশিকী নামে খ্যাত, আবার তিনিই আবার জয় দুর্গা। দেবীর উৎপত্তি হয়েছিল ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে, তাই তিনি কৌশিকী। দেবী পার্বতীর অঙ্গ থেকেই সৃষ্ট হয়েছেন জয় দুর্গা, কৌশিকী দেবী ও বিপত্তারিণী দুর্গা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী ব্রত। এই বিপত্তারিণী দেবী হলেন দেবী সংকটনাশিনী এবং দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা অর্চনা করে থাকেন। মা বিপত্তারিণী দেবী দুর্গারই অংশ। যিনি দুর্গা তিনিই বিপত্তারিণী। তিনি পুরাণে দেবী কৌশিকী নামেও খ্যাত, আবার তিনিই জয় দুর্গা। আগামী নয়ই জুলাই মঙ্গলবার এবং তেরোই জুলাই শনিবার বিপত্তারিণী ব্রত পড়েছে। মূলত শনি ও মঙ্গলবারেই মা বিপত্তারিণীর পূজা অর্চনা করা হয়ে থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনারা যদি নিজেরাই ঘরোয়াভাবে মা বিপত্তারিণীর পূজা অর্চনা করেন তাহলে কি কি উপকরণ লাগবে আর এই পুজোতে কি কি করণীয় আছে সেই সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন আজকে দেখে নেওয়া যাক মা বিপত্তারিণীর পুজোতে কি কি ঘরোয়া উপকরণ লাগবে। বিপত্তারিণী পুজোর ঘরোয়া উপকরণগুলি হলো ঘট, আম্রপল্লব, শীষ ডাব, শাখাপলা, আলতা, সিঁদুর, পৈতে, গামছা এবং চাঁদমালা। এছাড়াও লাগবে লাল ডুরি বা সুতা, দূর্বা, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ, বাতাসা, চাল, ডাল, আলু। এছাড়াও লাগবে তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, দই, পঞ্চশস্য, জবা ফুল, পদ্মফুল, অপরাজিতা ফুল সহ মোট তেরো রকমের ফুল। এরপরে লাগবে গঙ্গা মাটি বা তুলসীতলার মাটি, গঙ্গা জল বা যে কোনো শুদ্ধ জল দিয়ে আপনারা এই বিপত্তারিণী পুজো করতে পারেন। পুজোতে বসার আগে আপনাদেরকে আচমন করে নিতে হবে। শুদ্ধ বস্ত্রে পুজোতে বসতে হবে। আর পুজোতে বসার আগে নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। এরপরে হাতে একটু জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই মন্ত্রটি তিনবার বলে মুখে জলের ছিটে দিয়ে মুখ শুদ্ধি করে নিতে হবে। তারপর পরিষ্কার জলে পুনরায় হাত ধুয়ে নিতে হবে। এরপরে পুজোর ফুল, বেলপাতা সবেতে লাল চন্দনের ছিটে দিয়ে পুষ্পশুদ্ধি মন্ত্র আপনাদেরকে পাঠ করে নিতে হবে এবং পূজার ফুলগুলিকে শুদ্ধ করে নিতে হবে। পুষ্পশুদ্ধি মন্ত্রটি হলো ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকিন্নেচ হুং ফট স্বাহা। এরপরে মায়ের জন্য আসন পাততে হবে। একটি কাঠের জলচৌকির মধ্যে লাল রঙের কাপড় পাততে হবে। আপনারা লাল কিংবা হলুদ রঙের কাপড় পাততে পারেন। তার উপর একটু গঙ্গা জল আর আতপ চাল ও ফুলের পাপড়ি ছড়িয়ে আসন পাততে হবে। এই আসনের মধ্যে মায়ের কোনো মূর্তি বা পট রাখতে পারেন। আবার মূর্তি বা পট না থাকলেও শুধু ঘট পেতেও মায়ের আরাধনা আপনারা করতে পারবেন। মাকে আসনে প্রতিষ্ঠিত করার পর দীপ প্রজ্বলন করে নিতে হবে। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। ঘি বা তিল তেলের প্রদীপ জ্বালাতে পারলে খুবই শুভ। সম্ভব না হলে সরিষার তেলের প্রদীপও আপনারা জ্বালাতে পারেন। এরপর মা বিপত্তারিণীর উদ্দেশ্যে ঘট স্থাপন করতে হবে। তামা বা পিতল বা মাটির ঘট আপনারা নিতে পারেন। ঘটে এবং শীষ ডাবে নারায়ণ চিহ্ন বা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে। শীষ ডাব না থাকলে আপনারা হরিতকি কলা ব্যবহার করতে পারবেন। বিজোড় সংখ্যা বিশিষ্ট আম্রপল্লবের প্রতিটি পাতার মাঝখানে আর অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। ঘরটি জলপূর্ণ করে তার মধ্যে একটি সুপারি, একটি হলুদের গাঁট, দূর্বা, এক টাকার কয়েন ও সামান্য আতপ চাল দিতে হবে। এরপর আম্রপল্লবটি ঘটের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর আম্রপল্লবের ওপরে একটি বোটা সহ পান দিতে হবে। তাতে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে পান পাতাটি ঘটে আম্রপল্লবের ওপর রাখতে হবে। পান পাতার বোটার অংশটা নিজের দিকে রাখতে হবে। এই পান পাতার ওপর এবার শীষ ডাবটিও রাখতে হবে। ডাবের বোটার অংশটাও নিজের দিক করে রাখতে হবে। এরপর ডাবের ওপর একটি গামছা বা নতুন শাড়ি আপনারা দিতে পারেন। গণেশের উদ্দেশ্যে একটি পৈতে ঘটের ওপর দিতে হবে। শাখা, পলা, চাঁদমালা ঘটের ওপর দিয়ে দিতে হবে। লাল চন্দন সহযোগে একটি জবার মালা, তিনটি দূর্বা, তিনটি বেলপাতা আর কিছু ফুল ঘটে দিতে হবে। এরপর ঘরটি যেখানে বসাবেন সেখানে একটু গঙ্গা মাটির ডেলা তৈরি করে রাখবেন। তাতে একটু সিঁদুরের ফোঁটা, অল্প একটু আতপ চাল বা পঞ্চশস্য, ফুলের পাপড়ি এবং দূর্বা দিয়ে ঘরটি সেই মাটিতে স্থাপন করতে হবে। ঘর স্থাপনের সময় উলুধ্বনি দিয়ে ঘরটি স্থাপন করতে হবে। এরপর পুজো শুরু করার আগে নারায়ণাদির অর্চনা করে নিতে হবে। হাতে ফুল নিয়ে প্রতিটি মন্ত্র উচ্চারণ করে ঘটের ওপর নিবেদন করতে হবে। এতে গন্ধপুষ্পে নমো নারায়ণায় নমো, এতে গন্ধপুষ্পে নমো শ্রী গুরবে নমো, এতে গন্ধপুষ্পে নমো শ্রী গণেশায় নমো, এতে গন্ধপুষ্পে নমো দুর্গায় নমো, নমো বিপত্তারিণী দুর্গায় নমো, এতে গন্ধপুষ্প নমো শিবায় নমো, এতে গন্ধপুষ্পে নমো লক্ষ্মী দেব্যই নমো, এতে গন্ধপুষ্পে নমো সরস্বত্যৈ নমো, এতে গন্ধপুষ্পে নমো কার্তিকেয় নমো, এতে গন্ধপুষ্পে নমো সর্বদেব দেবীভ্যানম নমো। নারায়ণাদির অর্চনার পর আপনারা গুরু প্রণাম করে নেবেন। হাতে ফুল নিয়ে গুরুদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণুর গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরমব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এরপরে মাকে লাল ধাগা বা সুতো এবং আলতা সিঁদুর নিবেদন করতে হবে। তেরো গাছা লাল সুতো আর মাঝে তেরোটি দূর্বা দিয়ে একটি ধাগা তৈরি করতে হবে। এই সুতোর মাঝে দূর্বার সাথে একটি গিট আর দুই দিকে ছয়টি করে মোট বারোটি গিট, এইভাবে মোট তেরোটি গিট দিয়ে ধাগা তৈরি করতে হবে। এরই সাথে মাকে তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ নিবেদন করতে হবে। সাথে নিবেদন করতে হবে তেরো রকমের মিষ্টি, তেরো রকমের ফল এবং তেরো রকমের ফুল। আর এই পুজোয় আনারস দিতে হয়, যা নয় ভাগে ভাগ করে দিয়ে থাকার নিয়ম রয়েছে। এরপরে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে মা বিপত্তারিণীর কাছে আপনারা পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে। বিপত্তারিণী দুর্গে তং সর্বাশুভ নিবারণী আয়ুরজ্ঞং দেহি মে মাহেশ্বরী প্রসিদ্ধ মে সর্বদুঃখ হরা দেবী সর্বসন্তাপনাশিনী আয়ুরজ্ঞং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। রোগ শোক হারা দেবী সর্বসংকটনাশিনী সর্বস্যাতি হরে দেবী প্রণামামি পুনঃ পুনঃ। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ। দক্ষ যজ্ঞ বিনাশিন্যে মহাঘরায়ৈ যোগিনী কোটি পরিবৃত্তায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। পুষ্পাঞ্জলি দিয়ে দেবার পরে আপনারা মায়ের আরতি করবেন। ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আপনারা মায়ের আরতি করতে পারেন। আরতি করার পর আপনারা মায়ের ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। বন্ধুরা, এই ছিল মা বিপত্তারিণীর পূজা পদ্ধতি। আপনারা যদি ঘরোয়াভাবে মা বিপত্তারিণীর আরাধনা করতে চান তাহলে আপনারা এই পদ্ধতিতে করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।